গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে না খুব টেনশান আছে। তো আজকে হচ্ছে তিরিশ তারিখ, তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছি। তো এখন বানাবো একটুখানি কফি। তো আজকে একটুখানি বেশি দুধ আছে, তো ভাবলাম একটুখানি কফি টফি করে আসি। আর ছেলেও ঘুম থেকে উঠে গেছে। তো কী টেনশান আছে তোমরা ভিডিওটা দেখতে পারো, আশা করি তোমরা বুঝতে পারবে। ওদিকে দুধটা জাল বসিয়ে দিয়ে এসেছি আর ফ্রেশ হয়ে পুজোটাও দেওয়া কমপ্লিট, মানে চান হয়ে গেছে। তো চলো পরে বিছানা তুলবো, আগে কফিটা করে খেয়ে দিয়ে নিই। তোমাদের দাদাভাই স্নান করতে গেছে, তো একসাথেই আজকে খাবো। তো আর এই গাড়িটা কিনছে, আর ওকে বলছি একটুখানি তুই দেখা, ও দেখাবে না। তারপর অনেক বলার পর তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো কফি টফি নিয়ে চলে এসেছি। ছেলে ছেলে কফিটা খেতে ভালোবাসে, কিন্তু ছেলেকে আজকে আর দেবো না, তোকে একটু পরে ভাত খাওয়াবো। তো মানে না খুব টেনশানের মধ্যে আছি আজকে, তো এখনও ছেলের সেই বুদ্ধি হয়নি। তো দেখো লেপকাতার ওপরে উঠে বসে আছে। তো চলো কফি টফি খাই। তো ভাল লাগছে না কিছু, জানো তো বন্ধুরা। তো মুখটা দেখছো কেমন শুকনো শুকনো, আর ছেলের তো জামা পরিয়েছি, তো তোমরা জামা দেখে বুঝতেই পারছো কি। তো ওর মধ্যে কোনো হেলদোল নেই, এখনও বোঝে না, ওর সেই ম্যাচিউরিটি আসেনি। তো বারোটা বাজতে যায়, তো চলো রওনা দিই। তো আজকে হচ্ছে আমার ছেলের রেজাল্ট, তো ওই জন্যই মুখটা খুব টেনশন। তো রেজাল্ট নিয়ে নিয়েছি স্কুলে, তো অন্য স্কুলে দেবো, এই স্কুলে আর পড়াবো না। তো রেজাল্টের নাম্বারটা ভালোই করেছে, আমি তোমাদেরকে পরে দেখাবো। তো সন্ধ্যাবেলা উঠলেই না আমার কিছু না খেতে ইচ্ছা করে, তাই জন্য একটুখানি কেক নিয়ে বসেছি। তো পঁচিশে ডিসেম্বরের কেক, তো ছেলে তো একটুও খায় না। তো চলো আমি খাই, তারপরে তোমাদেরকে রেজাল্টটা দেখাবো কেমন হয়েছে। তো আজকে তো শনিবার, তো দেখো ছেলের রেজাল্টটা তখন আনলাম আর তোমাদেরকে দেখানোই হয়নি। দাঁড়াও দেখাচ্ছি, এই যে রেজাল্ট। তো কুড়িতে পরীক্ষা হয়েছে, এবার পেয়েছে উনিশ, বাংলায় উনিশ, ইংরাজিতে পেয়েছে ষোলো, অঙ্কে উনিশ। এই দেখো উল্টো লাগছে। আর ড্রয়িংয়ে কুড়িতে নয়, মানে ড্রয়িংটাতে একটু কম হয়ে গেছে। তো দেখো একে এসে একটুখানি বললাম আঁকতে বস, আঁকতেও বসলো না। মানে কি করছে সারা ঘর, ফোন দেওয়া হয়নি, একবার এই ঘর আর ওই ঘর ঘুরে বেড়াচ্ছে, মানে এত বদমাইশি করছে। ওয়ানের ওতে ওর ওয়ানে উঠলো, তো ওয়ানের বইগুলো এনেছি, তো একটুও খুলে দেখেনি। এই যে পুরোনো বই এনেছি একজনের থেকে, যে বসে থাকবে কেন একটুখানি পড়ুক, বেকার আনাই যে পড়েই আছে, বইটা খুলেও দেখলো না, এমন বড় হলো। এবার চিৎকার করছে, এমন বদমাইশ কাজ। আর বলো না কি জ্বালাচ্ছে, মানে দু তারিখ থেকে স্কুলটা খুললে আমি একটু বাঁচি।
তো চলো, দাদাভাই এখনও আসেনি, এলে খাওয়া দাওয়া করবো। তোমরা ভিডিওটা দেখো। তো দেখো তোমাদের দাদাভাই এসে গেছে। তো রাত্রিবেলার খাবার নিয়ে বসে গেছি, তিনজনের জন্য তিন জনের ভাত। এটা হচ্ছে ডাল, এটা হচ্ছে চাল ফুলকপি। তো তোমরা যদি আগে খেয়ে থাকো আমাকে প্লিজ কমেন্ট করে জানাবে। আমি প্রথমবার খাচ্ছি। এটা হচ্ছে হাঁসের ডিম আর এটা হচ্ছে ঘ্যাট। তো চলো রাতের খাওয়া দাওয়াটা সেরে নিই। আর হচ্ছে যে খেয়ে দিয়ে আজকে না প্রচুর ঠান্ডা পড়েছে বন্ধুরা। তো এটা হচ্ছে পরের দিন হচ্ছে রোববারের ভিডিও, মানে একত্রিশে ডিসেম্বরের ভিডিও। তো ছেলেকে গিটার শেখাতে এসেছে স্যার। তো সকালবেলা থেকে আর ভিডিওটা শুরু করলাম। তো চলো ছেলেকে গিটার বাজাচ্ছে, ছেলে আজকে উঠেই ফ্রেশ হয়ে গিটার নিয়ে বসে গেছে। তো তারপরে স্যার চলে গেছে, তোমাদের দাদা ভাইও কাজে চলে গেছে। তো বাড়ির সামনে যে মাছালা দাদাটা এসেছিলো তার থেকে একটুখানি ভোলা মাছ নিয়ে নিয়েছি। আর ছেলে একটু বায়না করলো ম্যাগি খাবো, তাই জন্য চলো ওকে একটুখানি ম্যাগি করে দিই, তারপরে মাছটা রান্না করব। তো দেখো তারপরে মাছটা আর না শর্তে কটা চিংড়ি মাছও ছিল বন্ধুরা, ফ্রিজ খুলে দেখি একটুখানি চিংড়ি মাছ ছিল। তো চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে কষা কষা করেছি, আর তার মধ্যেও ভোলা মাছটাই দিয়ে দেবো। তো আমি আর ছেলে, তোমাদের দাদাভাই তো খাবে না, তোমাদের দাদাভাই তো গেছে কাজে। তো খাওয়া দাওয়া ছেড়ে একটুখানি মানে শুইনি, তো ছেলে আমাকে শুতেই দিচ্ছে না, এখন ওকে নিয়ে কোথাও ঘুরতে যেতে হবে। তো কোথায় যাব জানি না, তো আমাকে একটুখানি শুতেও দিচ্ছে না বন্ধুরা। তো চলো দেখি কি করি। তো তারপরে সবাইকে ফোন করলাম, তো কেউ তো বেরাবে না। অগত্যা আমার দিদিকে বললাম তো চল না, ছেলেটা খুব জ্বালাচ্ছে। তাহলে বললো বেরা বোন আয়, তো চল একটু ঘুরে আসি। তো কোথায় যাব এখনও অবধি ঠিক করিনি, তো চলো তোমরা সঙ্গে থাকো, অবশ্যই তোমরা জানতে পারবে। তো এক ঘন্টা পুরো সাজতেই লাগলো, কিছুই মেকআপ করিনি তাও এক ঘন্টা। তো দেখো দিদির বাড়ি এসে গেছি। তো আমার দিদির মেয়ে আমাকে দেখে কি খুশি, তার মধ্যে আমি আবার সেজেছি, তো ও আর অন্ত নেই, বলছে মামাই মামাই আমাকে একটু দেখো। তারপরে ওরাও রেডি সেডি হয়ে একসাথে বেরিয়ে পড়েছি। এই দেখো টোটোয় উঠে গেছি। তো কোথায় যাব হচ্ছে সোদপুরে একটা সাই বাবার মন্দির আছে, তো আমি আগে গেছি, তো এইবার ভাবলাম যে যাই, বছরের শেষ দিনটা ঠাকুরের দর্শন করেই সময় কাটাই, তাই জন্য গেলাম। তো দেখো কি সুন্দর সাজাচ্ছে, কালকে যেহেতু ফার্স্ট জানুয়ারি, তো দেখেছো সাই বাবার মন্দিরটা হেভি সুন্দর সাজাচ্ছে। কালকে তো আর আসতে পারবো না, তাই জন্য আজকে এসেই ঘুরে গেলাম। তো চলো ওখান থেকে মানে ওরা প্যাকেট সিস্টেমে দেয় পুজো, মানে দক্ষিণেশ্বরে যেমন ডালা দিয়ে দেয়, ওরা প্যাকেটের মধ্যেই পুজো দিয়ে দেয়। আর বাবার জন্য নাকি গোলাপ ফুলটাই মেন। তো একটা গোলাপ নিয়েছি আর লাড্ডু প্রসাদ নিয়েছি ঠাকুরকে দেবো বলে। আর মন্দিরটা দেখেছো কি অপূর্ব সুন্দর সাজিয়েছে বন্ধুরা, তো মনে হচ্ছে না চোখ পুরো ধাঁধিয়ে যাচ্ছে। তো আগেও গেছি, কিন্তু এত সুন্দর কোনো দিনও সাজানো আমি দেখতে পারিনি। তো এইবার আজকে ফা থার্টি ফার্স্ট ডিসেম্বর, তো কালকে ফার্স্ট জানুয়ারি, তো মানে এত ভালো লাগছে। আর আমি আসতে পারবো আর এসে যে আমি পুজো দিতে পারবো সেটাও আমি ভাবিনি।
তো দেখো কি সুন্দর সব বাচ্চারা ছোটাছুটি করছে, আমার ছেলে সবাইকে দেখে আমার ছেলেও ছোটাছুটি করছে, ছেলে আর দিদির মেয়ে। তো ওরা খেলছে খেলুক, আমরা চলো ভেতরে যাই, আমি আর দিদি গিয়ে পুজোটা দিয়ে আসি। তো দেখো পুজো টুজো দেওয়া কমপ্লিট, তেমন ভিড় হয়েছে তো পুজোর ওই জায়গাটায় তেমন ভিড় হয়নি বন্ধুরা। তো এক মানে লাইনই ছিল না, তো পুজো দিয়ে বেরিয়ে গেছি। তো চলো একটুখানি ছেলে মেয়েগুলো একটুখানি দৌড়াদৌড়ি করছে, দৌড়াদৌড়ি করুক, তারপরেই বেরিয়ে যাব। তো ছেলের স্কুলের আবার জামা কিনবো। তো দেখো দিদির মেয়ে কি আনন্দ, বড় জায়গা পেয়ে কি আনন্দ। তো দেখো একা একাই নাচছে, আর ভেতরে গান হচ্ছে, তো ওকে বলেছি নাচতে, ও দেখো একা একাই নাচছে। তো ও খুব আনন্দ পেয়েছে, আর পুরো চারিদিক তো ফাঁকা, তো ওর আনন্দের আর সীমা নেই। আর ছেলে এসে জানি আমাকে কি বলছে, তো দেখো পুরো ঢল পুতুলের মতো এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, আর কত বড় জায়গা। চলো মন্দিরটা দেখেছো কি সুন্দর সাজিয়েছে সমস্ত রকম ফুল দিয়ে। তো চলো এবার বাড়ি যাওয়ার ফলে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। Tata, bye.